চতুর্থ শ্রেণীর 110 পৃষ্ঠার ১ নং প্রশ্নের সমাধান করব আজকে আমরা। ১ নম্বরে বলা হয়েছে কোনটি বড় সম্পর্ক সূচক লেস দেন, গ্রেটার দেন বা সমান প্রতীকের সাহায্যে প্রকাশ করো। অর্থাৎ এই চিহ্নটার নাম হচ্ছে লেস দেন বা ছোট চিহ্ন, এটাকে বলা হয় গ্রেটার দেন বা বড় চিহ্ন, আর এটাকে বলা হয় সমান চিহ্ন। অর্থাৎ এই তিনটা প্রতীকের যে কোনো প্রতীক বসিয়ে আমাদের এই সম্পর্কগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ছোট বা সমান সেগুলো নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথম অঙ্কটা শুরু করি। প্রথমে দেওয়া আছে ১ নম্বরে 0.4 0.7, অর্থাৎ 0.4 আর 0.7-এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট আমাদের নির্ণয় করতে হবে। এখানে যেহেতু দশমিকের আগে শূন্য আছে, এখানেও দশমিকের আগে শূন্য আছে, তাই আগের সংখ্যা দিয়ে আমরা জাজমেন্ট করতে পারবো না যে কোনটা বড় কোনটা ছোট। তাই আমরা দশমিকের পরবর্তী অঙ্কটা দিয়ে যাচাই করব যে কোনটা বড় কোনটা ছোট। এখানে আছে 4, এখানে 7, তাহলে 4-এর থেকে 7 বড়, অর্থাৎ এটা বড় আর এটা হচ্ছে ছোট, প্রথমটা হচ্ছে ছোট। তাহলে আমরা এই খালি ঘরে ছোট চিহ্নটা বসিয়ে দিব। এবার আমরা দ্বিতীয় অঙ্কটি সমাধান করব। দ্বিতীয় অঙ্কটিতে দেওয়া আছে 5.6 আর খালি ঘরের পরে দেওয়া আছে 6.5। এই দুইটা থেকে কোনটা বড় আমাদের নির্ণয় করতে হবে আর কোনটা ছোট নির্ণয় করতে হবে। এখানে যেহেতু দশমিকের আগে 5 আছে আর এখানে দশমিকের আগে 6 আছে, এটা দেখে আমরা বুঝতে পারলাম যে এইটা 5.6 হচ্ছে ছোট, 6.5 হচ্ছে বড়। তার মানে 5.6 ছোট, আমরা এই ছোট চিহ্নটা বসিয়ে দিব, অর্থাৎ যেটা বড় থাকবে তার দিকে এই হা করা চিহ্নটা থাকবে। এবার 3 নম্বরে 0.1 আর এখানে খালি ঘরের পরে আছে শুধু 0, তাহলে 0.1 আর 0 থেকে 0.1 বড়, তাহলে আমরা বড় চিহ্নটা বসিয়ে দিব। এবার 4 নম্বরে আছে 11 আর এখানে খালি ঘরের পরে আছে 1.1, অর্থাৎ এখানে কিন্তু দশমিকের পরে কোনো অঙ্ক নেই, অর্থাৎ এটা পূর্ণ সংখ্যা। তার মানে 11 আর 1-এর মধ্যে কোনটা বড়? অবশ্যই 11 বড়, তাই আমরা এই যে বড় চিহ্নটা বসিয়ে দিব। এবার 5 নম্বরে আছে 10 ভাগের 5 খালিঘর 0.5, এই দুটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট আমাদের নির্ণয় করতে হবে। এখন 10 ভাগের 5 মানে কি, 10 দিয়ে আমরা 5কে ভাগ করব, 10 দিয়ে যদি 5কে ভাগ করি রেজাল্ট আসে 0.5। তাহলে এখানে যদি আমরা খালি ঘর বসাই, এখানেও আছে 0.5, অর্থাৎ খালি ঘরের আগেও হলো 0.5, পরেও 0.5। তাহলে যেহেতু দুই দিকেই সমান, তাহলে আমরা খালি ঘরে সমান চিহ্ন অর্থাৎ সমান প্রতীকটা বসিয়ে দেব। এবার 6 নম্বরে 0.7 খালি ঘর 10 ভাগের 3, এই দুটার মধ্যে কোনটা বড় সেটা বড় ছোট নির্ণয় করব। তাহলে একটু আমরা প্রথমে লিখব 0.7, আর 10 ভাগের 3 মানে 10 দিয়ে 3কে ভাগ করতে হবে। 10 দিয়ে 3কে ভাগ করলে হবে 0.3, অর্থাৎ এখানে একটা শূন্য আছে, এক ঘর আগে একটা দশমিক বসিয়ে দিলেই হয়ে যাবে, অর্থাৎ 0.3 লিখতে পারি আমরা। এখন 0.7 আর 0.3-এর মধ্যে কোনটা বড় কোনটা ছোট? 0.7 হচ্ছে বড়, তাই আমরা এই দিকে বড় চিহ্নটা বসিয়ে দেব। এবার 7 নম্বরে 0.1 খালিঘর, তারপরে খালিঘরের পরে দেওয়া আছে 10 ভাগের 1। এখন আমরা এই খালিঘরে কোন প্রতীক বসাবো? এখানে আমরা দেখি 0.1 আছে খালিঘর, 10 ভাগের 1 মানে হচ্ছে 10 দিয়ে 1কে ভাগ করব, 10 দিয়ে 1কে ভাগ করলে হয় 0.1। তাহলে খালি ঘরের আগেও আছে 0.1, পরেও আছে 0.1, তাহলে খালি ঘরে আমরা সমান প্রতীকটা বসিয়ে দিব। এবার 8 নম্বরে আছে 10 ভাগের 10 খালিঘর 1, অর্থাৎ খালি ঘরে আমরা কোন প্রতীক বসাবো? 10 দিয়ে যদি 10কে ভাগ করি তাহলে কিন্তু 1 হবে। এবার খালি ঘর দেওয়া আছে, এবার খালি ঘরের পরেও কিন্তু 1 দেওয়া আছে, তার মানে আমরা এই খালি ঘরে সমান প্রতীকটা বসিয়ে দেব।